করে ভাই আপনাদের ভিডিওগুলো দেখে আসে, তাই না? তারা আসতে গেলে একটা খরচ হয় না?
অবশ্যই।
তাহলে আপনারা যদি একটু কম লাভ করেন তাহলে সমস্যা হয় কি ভাই?
নেন সাতাশ হাজার আপনার।
সাতাশ পর্যন্ত দিয়ে যাবে আলহামদুলিল্লাহ। দর্শক সাতাশ হাজার টাকা হলে বিক্রি হবে এটা ভাই। এটা গোশ বানালে কয় মন হবে ভাই?
দুই মন।
হ্যাঁ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা অবস্থান করছি এখন বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা অবস্থিত বেতাগা গরুর হাট। আর আজকে তারিখ হচ্ছে ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আমার সামনে যে গরুগুলো দেখছেন দর্শক, এই গরুগুলো হচ্ছে আমাদের বেতাগা হাটের নাজমুল ভাইয়ের। নাজমুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আচ্ছা, বেচা কিনা কেমন?
বাজার একটু খারাপ আজকে।
বাজার খারাপ না? আচ্ছা আচ্ছা, তো কয়টা আনিছেন আজকে?
আছে সাত আটটা আছে।
সাত আটটা আছে। কেমন কি চাওয়া দাম একটু জানান আমাদেরকে।
এই একটা আছে, আর দিকে পাবো না।
পিছনে এটা বয়সটা কেমন আছে ভাইজান?
এ বয়স দাঁড়িয়ে গেছে, বর বয়স।
দাঁত দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ বর বয়স।
চাওয়া দাম কেমন কি?
চা দাম চাইছি বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। বেচা বিক্রি দাম
হ্যাঁ আঠাশ হাজার হলে বিক্রি হবে।
আঠাশ হাজার। একটু বেশি হয়ে যায় ভাই, একটু কমায় দেন।
সাড়ে সাতাশ।
সাড়ে সাতাশ।
হ্যাঁ
কেন আমাদের ভিডিও দেখে যদি কেউ বলে সাতাশ করে দেওয়া যাবে না ভাই? হ্যাঁ দিচ্ছেন?
দিলাম আপনার কথা মতন দিলাম।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক সাতাশ হাজার টাকা হলে বিক্রি হবে এটা ভাই। এটা গোশ বানালে কয় মন হবে ভাই?
দুই মন।
হ্যাঁ দর্শক জানতে পারলেন গোশ বানালে কিন্তু দুই মন গোশ হবে, নাজমুল ভাই বললেন।
দুই মন।
নাজমুল ভাই পরে আর একটা দেখতে পাচ্ছি হাড্ডি ষাড় গাভী, এটা কেমন কি বয়স হয়েছে?
এটাও বত্রিশ চাইছি, ওই একই বয়স।
দাঁত দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বত্রিশ চাচ্ছেন, বেচা বিক্রির দাম
আঠাশ হাজার হলে হবে।
আঠাশ হাজার। আর একটু কমাবে না?
নেন সাতাশ হাজার আপনার।
সাতাশ পর্যন্ত দিয়ে যাবে। আচ্ছা ভাই, এটা গোশ বানালে কয় মন হবে?
ওই মন দুই এরকম।
দুই মন হবে। দর্শক দুই মনের দুটো গরু দেখালাম সাতাশ করে পিস। পরে আর একটা হাড্ডি ষাড় গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা বয়সটা কেমন?
এটা ছয় দাঁত। ছয় দাঁত হ্যাঁ।
ছয় দাঁত। কেমন কি চাওয়া দাম আপনার?
ওটা যে সাঁইত্রিশ হাজার।
সাঁইত্রিশ হাজার চাইছেন। বেচা বিক্রির দাম কত?
চৌত্রিশ হলে হবে।
চৌত্রিশ। একটু কমায় দেন ভাই।
পাঁচশো কম আপনার লাগে, সাড়ে তেত্রিশ।
কত? তেত্রিশ করা যাবে না?
তেত্রিশ করলে থাকে না, সীমিত কিছু থাকে ভাই।
আরে ভাই সীমিত লাভ কি তো করবেন ভাই।
দিলাম না আপনার কথা
যারা এই যে অনলাইন থেকে এত কষ্ট করে ভাই আপনাদের ভিডিওগুলো দেখে আসে, তাই না? তারা আসতে গেলে একটা খরচ হয় না?
অবশ্যই।
তাহলে আপনারা যদি একটু কম লাভ করেন তাহলে সমস্যা হয় কি ভাই?
কম লাভ করে বলে তো মানুষ আমার কাছে আসে, বেশি লাভ করলে আসতে না হয়ে যায়।
আচ্ছা একটু কম লাভ করবেন, গরু একটু কম দামে দেবেন, তাহলে একটু মনে করেন খরিদ্দার পাবেন ভালো।
বেচা কিনা দেন না, আমার বেচা কিনা এইটাই বারো চোদ্দটাই আর সব শেষ।
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক আপনাকে আরো বেশি বেশি করে দিক দোয়া করি। এটা কত হলে ছাড়বেন তাহলে?
তেত্রিশ।
এটা ফুসায় যাবে, গোশেও যাবে, গোশ বানানোর জন্য যাবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা পরে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি গরু?
এটা দুই দাঁত।
দুই দাঁত গাভী।
হ্যাঁ
বয়সটা কেমন? ওই দুই দাঁত বলেছেন। তো এটা কেমন কি চাওয়া দাম?
এটা সাঁইত্রিশ চাচ্ছি হাজার,
সাঁইত্রিশ সাঁইত্রিশ হাজার চাচ্ছেন। বেচা বিক্রি দাম চৌত্রিশ।
চৌত্রিশ হাজার হলে হবে।
এত ছোট গরু এত বেশি দাম কেন ভাই?
এ দুই দাঁতের গরু ভাই। হ্যাঁ হ্যাঁ কে বলি দুই দাঁত, এক এক বিএন দিছে মাত্র।
ভবিষ্যৎ ভালো তাই সামনে হচ্ছে আপনার পালাও যাবে আবার ইসেও যাবে, এক বিন দিচ্ছে না। এটা কত হলে ছাড়তে পারবেন ভাই?
সাড়ে তেত্রিশ হলে ছাড়তে পারবে।
না তেত্রিশ করা যাবে না?
নেন কল না, তেত্রিশ করলে সাতশো টাকা লাভ থাকে মাত্র।
আচ্ছা দর্শক জানতে পারেন, হ্যাঁ কত টাকা লাভ থাকে?
সাতশো টাকা, সাতশো টাকা।
দর্শক জানতে পারলেন তেত্রিশ হাজার করলে নাজমুল ভাই সাতশো টাকা লাভ থাকে বলছে। তারপরে আপনাদের ভালোবাসে, ভালোবাসার সৌজন্যে কিন্তু আপনাদেরকে দিল। তো নাজমুল ভাই এটা গোশ বানালে কতটুকু হবে ভাই?
হ্যাঁ বল।
দুই মন।
দুই মণ হবে। দর্শক জানতে পারলেন দুই মণ গোশ হবে বলতেছে ভাই। পরে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি ফ্রিজিয়ান কোরাস?
হ্যাঁ,
বয়সটা কেমন আছে ভাই?
ছয় দাঁত।
ছয় দাঁত বয়স। আপনার চাওয়া দাম কত কি?
সাত চাইছি ছাপ্পান্ন ভাই,
ছাপ্পান্ন হাজার। বেচা বিক্রি দাম কত?
পঞ্চাশ হলে হবে, পঞ্চাশ।
পঞ্চাশ। ভাই এত দাম কেন এটা?
এটা গোশও আছে আপনার, পোষায়ও আছে।
বুঝতে পারছি, কিন্তু
গোশ আছে সত্তর কেজি পরে গোশ আছে।
তো পঞ্চাশ হাজার একটু বেশি হচ্ছে না ভাই?
দাম তো বলতেছে আটচল্লিশ উনপঞ্চাশ দাম বলতেছে ভাই।
আটচল্লিশ উনপঞ্চাশ বলতেছে।
এটা গোশের না, কষাই গরু।
কষাই গরু। আচ্ছা আচ্ছা, সত্তর কেজি গোশ হবে না?
হুম।
আচ্ছা, আর কি আছে ভাই আজকে?
এই আই আছে একটা,
কোনটা এটা? এটা আইডার বয়সটা কেমন আছে ভাই?
আর এটা দাঁতিনি, দাঁত নড়তেছে।
আচ্ছা, এটা কাবু গরু তাই না ভাই? মোটা বানাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন কি চাওয়া দাম?
এটা চা দাম বাহান্ন, ষাড় গরু একটু বাজার তো বেশি থাকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি দাম
এটা পঞ্চাশ হলেই হবে।
পঞ্চাশ।
হ্যাঁ,
আর একটু কমানো যাবে না?
পাঁচশো কমায় নিন।
কত? উনপঞ্চাশ হাজার পাঁচশো নাকি উনপঞ্চাশ?
হ্যাঁ হ্যাঁ, দেখেন আপনি গরুটা দেখেন।
দেখেছি ভাই, উনপঞ্চাশ হাজার হলে হয় না ভাই? পাঁচশো আবার মাংসটা রাখিছেন কেন? উনপঞ্চাশ করে দেন।
ঠিক আছে নিন।
আচ্ছা আচ্ছা, উনপঞ্চাশ। আচ্ছা নাজমুল ভাই, এটা ফ্রিজিয়ান ক্রস, বয়সটা কেমন আছে?
হ্যাঁ ভাই, ছয় দাঁত বাইরে।
ছয় দাঁত বয়স। ছয় দাঁত।
হ্যাঁ
আচ্ছা, এটা কি পোষায়ও যাবে আবার গোশ বানানোর জন্য নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
দুধ কেমন হয় ভাই?
কেজি দেড় দুই হয়।
দেড় কেজি দুই কেজি। এত কম হওয়ার কারণ কি?
এটা বয়স হয়ে গেছে তো।
বয়স হয়ে গেছে আর কাবুও তো, গায়ে তো কিছু নেই। চাওয়া দাম কত না?
আট পঞ্চাশ
আট পঞ্চাশ। বেচা বিক্রির দাম কত?
অলরেডি বাহান্ন দাম বলতেছে।
বাহান্ন।
এবার ওটা গোশ দাঁড়ালি সাড়ে তিন মন গোশ দাঁড়াবে। হ্যাঁ হ্যাঁ।
বাহান্ন বলেছে। কত হলে ছাড়বেন?
হুম, আপনার চুয়ান্ন হলে বিক্রি করবে।
হুম, দর্শক জানতে পারেন চুয়ান্ন হাজার টাকা হলে বিক্রি হবে।
হ্যাঁ,
অনেক সুন্দর একটা গরু। নাজমুল ভাই, আপনার কি আজকে এই কটাই ছিল?
আবার এই কটাই ছিল।
ফোন নাম্বার, ঠিকানা?
আর থানা ফকিরহাট, জেলা Bagerhat. Phone number zero one seven nine six zero three one two eight five.
ঠিক আছে নাজমুল ভাই, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।